মায়ের পর জীবনের সেরা হলো বোন। আমি আমার জন্য কান্না করতে দেখেছি। বোন হলো বিশিষ্ট এক ডায়েরি, যার কাছে হাজারো দুঃখ কষ্টর কথা প্রকাশ করা যায়। বোন মানে আল্লাহ দেওয়া এক রহমতের টুকরো। I love you my dear sister. আসসালামু আলাইকুম। এই কথাটা কেন বলছি জানেন? আমার কাছে বোন নেই। আমি বোনকে অনেক বেশি ভালোবাসি। আমি কিন্তু তিন ভাইয়ের এক বোন। তো অবশেষে বোন না থাকার বেদনাটা আমি বুঝতে পারি। তো অবশেষে আমি যে গন্তব্যে আসছি, আসার পর এখানে কিছু ফলমূল কেনাকাটা করতেছি। তো এই বন্ধুরা সবাই আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে বহুদিন পর, বহুদিন বললে ভুল হবে, বহু বছর পর নতুন এক জায়গায় এসেছি। তো সিমরান শরীফ ছিল না, তারা বেড়াতে আসছে। তো এখন তাদেরকে নিয়ে যেতে আমিও আসলাম। তো আরও ছিল স্পেশাল দাওয়াত। তো অবশেষে সে গন্তব্যে চলে আসলাম। আমার সিমরানের জন্য, সরি আমার সিমির জন্য এটা খুবই নতুন। তো অবশেষে এখানে আসার পর নাস্তা করেছি শরবত, মালটা এবং আনার। আমরা তো এখানে এই নামে পরিচিত। অবশেষে নাস্তা করার পর এখন বাইরে একটু হাঁটতে আসলাম। এখানে শরীফ, সিমরান, সিমি সবাই মিলে দোলনা খেলছে। শরীফ ছিল, ও চলে গেছে। ছোটোবেলায় কিন্তু আমি অনেক দোলনা খেলছি, এই জিনিসটা খুবই ভালো লাগে। তো অবশেষে বাইরে থেকে আসার পর এখানে খাবার দাবারের সব আয়োজন রেডি। তো আমরা অবশেষে খাবার খেতে বসে গেলাম। অনেক রান্না বান্না, লাল মুরগি, মাছ, ডিম, গরুর মাংস, আলু দিয়ে তিতা করলা দিয়ে ভাজি, আর হচ্ছে শসা রান্না। তো এখানে ছিল সালাদ, অনেক আইটেম ছিল। তো অবশেষে খাবার দাবার করে বিকালের নাস্তা হচ্ছে চা, নুডলস আর হচ্ছে আঙ্গুর। তো বন্ধুরা অনেক কথা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আমার ডেলি ব্লগগুলো আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করি। তো এখানে আমি অবশেষে নাস্তা করার পর বাসায় চলে আসছি। এখানে তেঁতুলের টক আর হচ্ছে পেয়ারা। তো এই খাবারটা খুবই স্পেশাল হয়েছে, খেতে অনেক মজা হয়েছে, আমিও খেয়েছি। তো এখন সবাই মিলে আমরা খাবার খাচ্ছি, পেয়ারা মাখা। তো অবশেষে নাস্তা করার পর আমি এখানে সেলাই কাজে বসে গিয়েছি। আপনাদের বোন শুধু ব্লগ তৈরি করে না, উনি দর্জির মাস্টার। তো এখন তো প্রতিটা ঘরে ঘরে সব অধিকাংশ মেয়েরাই সেলাই কাজে সেলাই কাজ করতে পারে। তো অবশেষে আমি এখানে একটি বড়দের হেজাব সেলাই করতেছি। এটা হচ্ছে আড়াই হাত বরের, আড়াই গজ কাপড় নিয়ে আসছি, অনেক বড়, নিচে জোয়া দিতে হয়নি। তো অবশেষে আমি এখানে সিমিকে এটা পরিয়ে দিয়েছি, উনি অনেক কান্নাকাটি করতেছে সিমিকে পরাই দেওয়ার জন্য। তো অবশেষে সিমরানে পরাই দিয়েছে হেজাবটা, এখন সিমরানে একটু ভিডিও করেছে। তো সিমরানের জন্য, সিমির জন্য, শরীফের জন্য সবাই দোয়া করবেন। অবশেষে আমার হেজাবটা সেলাই কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমি আপনাদের বোন, অনেক কষ্ট নিয়ে ভিডিও তৈরি করি, তো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।